This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৃহস্পতিবার বন্যা বিধ্বস্ত জলপাইগুড়ির ডুয়ার্স পরিদর্শন করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেখানে একাধিক ইস্যু নিয়ে অভিযোগ তোলেন শুভেন্দু। তিনি জানান, সম্প্রতি পাহাড়ে ভূমিধস ও নদীর তীরে ঘরবাড়ি ভেসে যাওয়ার প্রধান কারণ অবৈধভাবে নদী থেকে বালি পাথর উত্তোলন। শুভেন্দু অভিযোগ তোলেন জেলা তৃণমূল নেতার পরিবারের সদস্যের বিরুদ্ধে এবং বলেন, আগে এক ট্রাক বালির মূল্য ছিল ৪,৫০০ টাকা, আর এখন তা ১২,০০০ টাকা। নদীর পাড় কেটে তোলা বালি পাথরের কারণেই সাধারণ মানুষ সব থেকে বেশি ভোগান্তির শিকার হচ্ছে।
বৃহস্পতিবার বন্যা বিধ্বস্ত জলপাইগুড়ি ডুয়ার্স পরিদর্শন করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেখানে একাধিক ইস্যু নিয়ে প্রতিক্রিয়া দেন শুভেন্দু। তিনি বলেন, সম্প্রতি পাহাড়ে ভূমি ধস এবং নদীর তোড়ে ঘরবাড়ি ভেসে যাওয়ার অন্যতম কারণ অবৈধভাবে নদী থেকে বালি পাথর উত্তোলন। শুভেন্দু সরাসরি অভিযোগ তুলেছেন জেলা তৃণমূল সভানেত্রীর ভাইয়ের দিকেও। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আগে এক ট্রাক বালির মূল্য ছিল ৪,৫০০ টাকা, এখন তা ১২,০০০ টাকা এবং কেন্দ্রীয় পরিবেশ কন্ট্রোল বোর্ডের নিয়ম ভেঙে নদীতে জেসিবি নামিয়ে বালি পাথর উত্তোলন করা হচ্ছে। তিনি আরো বলেন, নদীর পার কেটে তোলা বালি পাথরের ফলে এই অঞ্চলের সাধারণ মানুষই সবচেয়ে বেশি ভোগান্তির সম্মুখীন হচ্ছে।
রাজ্যে আইন শৃঙ্খলা আছে, পুরো পাহাড়কে ব্যতিব্যস্ত করে দিচ্ছে। আমাকে বিমল গুরুং ফোন করেছিলেন কাল রাতে, বলছেন পাহাড়ে মুখ্যমন্ত্রীর যাওয়াকে কেন্দ্র করে এমনি ভূমিধসে বিধ্বস্ত লোকজন, তারপরে যেভাবে পুলিশ অত্যাচার করছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, তার ফলে পাহাড়ে সাধারণ মানুষ বিপর্যস্ত। পুলিশের দুটো কাজ, এই রাস্তা দিয়ে মহিষ পাচার হয় কত? কদিন আগে মাদারিহাটে দুটো কন্টেনার থেকে মহিষ, এক্ষুনি চলুন দেখিয়ে দেবো আমি, ৬০টা মহিষ ছাড়া আছে। আপনার ডালখোলাতে লোড হচ্ছে, ডাবগ্রাম ফুলবাড়ি দিয়ে মাদারিহাট পার করাচ্ছে। পুলিশের কাজ হচ্ছে to collect money, to earn money R to protect TMC leader, specially aunty and her nephew.